সম্মানিত হাজিরিন, তাহলে আমরা সবাই পাঁচটা আমল করতে রাজি আছি না? 1 নম্বরে হচ্ছে শীত বস্ত্র গরিব অসহায় দরিদ্রের মাঝে বিতরণ করা। 2 নম্বরে শীতের কোনো মুহূর্তে গরম খাবার গরিব অসহায় দরিদ্রের মাঝে বিতরণ করা। 3 নম্বরে শীতের কোনো মুহূর্তে ঠান্ডা পানিতে ওযু করা। 4 নম্বরে ঠান্ডা পানিতে ওযু শেষ, সালাতুল ফজরের নামাজ আদায় করা। কারণ বান্দা যখন ফজরের নামাজ আদায় করতে পারবে এই শীতের দিনে, তাহলে আর চার ওয়াক্ত নামাজ তার থেকে ছুটবে না। তার থেকে কি হবে না? ছুটবে না। যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়ে যাবে, 5 নম্বরে যখনই সময় পাবে তখনই ওই আল্লাহ পাকের জিকির করবে। যখন বান্দা এই পাঁচটা আমল করে দুনিয়ার বুক থেকে কবরের ভিতরে আসবে, তখন আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে কবরে তুলতে দেরি হবে, কিন্তু লাশটা জান্নাতে নিতে দেরি হবে না। তাদখুলুল জান্নাতা বিসালাম।